আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে কী বিষয় নিয়ে কথা বলবো তা হয়তো বা বোর্ড দেখে আপনারা বুঝতে পেরেছেন, আজকে বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকে আমরা বের করব খুচরা মূল্য নির্ণয়, অর্থাৎ কোনো প্রোডাক্ট যখন কোম্পানিতে তৈরি হয় সেখানে কিন্তু কোম্পানিতে কিভাবে খুচরা মূল্য ধরা হয়, অর্থাৎ প্যাকেটের গায়ে যে দামটা লেখা থাকে সেটা কিভাবে ধরা হয়, অর্থাৎ কোম্পানি কিভাবে সেটা তাদের লাভ রেখে খুচরা বিক্রেতা লাভ করে সে দামটা বসায়, এই ধরনের অঙ্কগুলো আজকে আমরা শিখবো। এই ধরনের অঙ্কগুলো কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় প্রায় আসে। তো এই ধরনের অঙ্কগুলোর যে ট্রিক্সটা, সেই ট্রিক্সটা যদি আপনারা আজকে শিখেন তাহলে আপনাদের কাছে আজকে পুরাই ম্যাজিক মনে হবে। তো আসুন ম্যাজিকটি দেখে নেওয়া যাক। তো এখানে একটা অঙ্ক আমরা এখানে লিখে রেখেছি যে কোনো একটি জিনিস নির্মাতা অর্থাৎ কোম্পানি কী করতেছে, 20% লাভ করতেছে, আবার খুচরা বিক্রেতা আবার কি করতেছে, 20% লাভ করতেছে। তাহলে ওই জিনিসটার নির্মাণ খরচ যদি 100 টাকা হয় তাহলে খুচরা মূল্য কত? অর্থাৎ একটা জিনিস তৈরি করতে তাদের খরচ হলো 100 টাকা, ওই 100 টাকার উপর আবার নির্মাতা অর্থাৎ কোম্পানি আবার 20% লাভ করতেছে, খুচরা বিক্রেতা আবার 20% লাভ করতেছে, তাহলে খুচরা মূল্য কত এটা বের করতে হবে। তো এই ধরনের অঙ্কের যে টেকনিকটি, সেই টেকনিকটি হচ্ছে, ট্রিক্সটি হচ্ছে খুচরা মূল্য যদি আপনারা বের করতে চান, খুচরা মূল্য সমান সমান নির্মাণ খরচ, অর্থাৎ মোট কত টাকা আমাদের খরচ হয়েছে নির্মাণ খরচ, ইন্টু নির্মাতা কোম্পানির কতটুকু লাভ করলো তার সাথে 100 যোগ করে আবার 100 দিয়ে ভাগ। তাহলে নির্মাতার লাভ ভাগ 100 ইন্টু খুচরা বিক্রেতার লাভ ভাগ 100। ক্ষতিও হতে পারে, এখানে যদি ক্ষতি হয় তাহলে ক্ষতিটা লিখবেন, যদি লাভ হয়, যেহেতু লাভ দেওয়া আছে আমরা লাভ লিখতেছি। এখন দেখা যাচ্ছে এখানে নির্মাণ খরচ দেওয়া আছে আমাদের 100 টাকা, তো এখন নির্মাতার কিন্তু লাভ হয়েছে 20%। যদি শতকরা দেওয়া থাকে অর্থাৎ লাভ দেওয়া থাকে তাহলে সবসময় কিন্তু আমরা 100 দিয়ে যোগ করি। তাহলে আমরা যদি 100-এর সাথে 20 যোগ করি তাহলে 120 যোগ 100 ভাগ 100 ইন্টু খুচরা বিক্রেতার লাভ হলো কত, 20%, তাহলে 20%-এর সাথে 100 যোগ করি তাহলে 120 ভাগ 100। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে 12 12 144, 144 টাকা। তাহলে খুচরা মূল্য হচ্ছে আমাদের 144 টাকা। তাহলে কোনো প্রোডাক্টের যদি নির্মাণ খরচ দেওয়া থাকে এবং নির্মাতা কোম্পানি এবং খুচরা বিক্রেতা যদি লাভের পরিমাণ বা ক্ষতির পরিমাণ দেওয়া থাকে তাহলে এই একটি টেকনিকের মাধ্যমে এই ধরনের যত অঙ্ক আছে সব অঙ্ক সমাধান করতে পারবেন। কারণ এই ধরনের অঙ্কগুলো যদি আমরা বিস্তারিত নিয়মে করতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক বেশি সময় লেগে যায়, প্রায় 5 থেকে 7 মিনিট লাগবে। একটা ম্যাথে যদি 5 থেকে 7 মিনিট লাগে তাহলে অন্যান্য ম্যাথগুলো কীভাবে সমাধান করব। তো টেকনিকটি আপনাদের কেমন লাগলো বা টেকনিকটি যে ভালো করে যদি রপ্ত করতে পারেন তাহলে এই ধরনের সমস্ত অঙ্ক আপনারা সমাধান করতে পারবেন মুহূর্তের মধ্যেই। তো আমার এই টেকনিকগুলো লিখে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন নোট ডাউন করে রাখতে পারেন, কারণ অনেক সময় আমরা এগুলো ভুলে যাই। তো টেকনিকটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের টেকনিকগুলো যদি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।